হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে স্বাগতম জানাচ্ছি সাজেক ভ্যালি, খাগড়াছড়ি। এটা হচ্ছে আমাদের রুম থেকে সামনের পিছনের অংশ। এটা হচ্ছে আমাদের রুম। দুইটা রুম নিয়েছিলাম দুই পাশে। চলেন রুমের ভিতরে দেখাই। একটা রুমে দুইটা বেড ছিল, দুইটা বেডে চারজন থাকা যেত। এখানে আমি শুয়ে ঘুমাচ্ছিলাম। এটা হচ্ছে সামনের ভিউ, বারান্দা। এটা রাস্তার পাশে খুব সুন্দর একটি জায়গা। সামনে পার্কিংয়ের ব্যবস্থা আছে। অনেক ভালো লাগার মতো একটি জায়গা। পরিবেশটা অসাধারণ। ধন্যবাদ সবাইকে।